না, শত্রু identified no, we are open, we are looking for শত্রু।
বাংলাদেশের ইতিহাসে দশ ট্রাক অস্ত্র কাহিনী একটি উল্লেখযোগ্য এবং বিতর্কিত অধ্যায়। এটি একটি অদ্ভুত ও বিপজ্জনক অস্ত্র চোরাচালানের ঘটনা, যা দুই হাজার চার সালে চট্টগ্রাম বন্দরে ধরা পড়ে। এই কাহিনী বাংলাদেশে এবং আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনা জন্ম দেয়। এখানে আমরা এই কাহিনীর মূল ঘটনা, জড়িত ব্যক্তিদের ভূমিকা এবং এর প্রভাব সম্পর্কে আলোচনা করব। দু হাজার চার সালের পহেলা এপ্রিল চট্টগ্রাম বন্দরে কন্টেইনারের মধ্যে বিশাল পরিমাণ অস্ত্র এবং গোলাবারুদ পাওয়া যায়। এই অস্ত্রগুলো ছিল অত্যন্ত আধুনিক এবং বিপজ্জনক, যা দেশের নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি ছিল। এই অস্ত্রগুলো দশটি ট্রাকে করে চট্টগ্রাম বন্দরে গুদাম থেকে খালাস করা হয়েছিল। কন্টেইনারগুলো থেকে উদ্ধার করা অস্ত্রের মধ্যে ছিল চার হাজার নয়শো তিরিশটি অত্যাধুনিক রাইফেল, আটশো চল্লিশটি রকেট লঞ্চার, সাতাশ হাজার বিশটি গ্রেনেড, ছয়শো নব্বইটি মেশিনগান এবং এগারো দশমিক চুরানব্বই মিলিয়ন রাউন্ড গুলি। এই বিপুল অস্ত্রভাণ্ডারগুলো দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি ছিল এবং এটি বোঝায় যে এটি ছিল একটি পরিকল্পিত এবং সুসংগঠিত চোরাচালান। তদন্তে উঠে আসে যে এই অস্ত্রগুলো সন্ত্রাসী গোষ্ঠী United Liberation Front of Assam এর জন্য আনা হয়েছিল। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা, রাজনীতিবিদ এবং ব্যবসায়ী গ্রেফতার হন। লুৎফুজ্জামান বাবর, যিনি তখনকার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, এই অস্ত্র কাহিনীতে সরাসরি জড়িত থাকার অভিযোগে দোষী সাব্যস্ত হন। দু হাজার চার সালের ঘটনাটি দীর্ঘদিন ধরে তদন্তের আওতায় ছিল। মামলাটি বেশ কয়েকবার রাজনৈতিক ও প্রশাসনিক কারণে ধামাচাপা পড়তে চেষ্টা করা হয়েছিল। তবে দু হাজার চোদ্দ সালে আদালত চোদ্দ জনকে মৃত্যুদণ্ড এবং আরও চোদ্দ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদান করেন। এই রায়টি বাংলাদেশের ইতিহাসে একটি উল্লেখযোগ্য মুহূর্ত হিসেবে গণ্য হয়, যা দেশের আইনের শাসন প্রতিষ্ঠায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়। দশ ট্রাক অস্ত্র কাহিনী বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতাকে প্রকাশ করে। এই ঘটনাটি দেশের প্রশাসনিক ও রাজনৈতিক মহলে বিরাট আলোড়ন সৃষ্টি করে এবং বাংলাদেশে চোরাচালান ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হয়। এই কাহিনী বাংলাদেশের জনগণের মধ্যে রাজনৈতিক সচেতনতা বাড়িয়েছে এবং দেশের নিরাপত্তা ব্যবস্থার উন্নয়নে তাগিদ দিয়েছে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে কীভাবে দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহার একটি দেশের নিরাপত্তা এবং স্থিতিশীলতাকে বিপন্ন করতে পারে। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে দেশকে আরও সতর্ক এবং শক্তিশালী করতে হবে, যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হয়।